আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নারী স্বাবলম্বী হবে, ঘরে বসে কাজ করবে, এই আমাদের স্লোগান। মিরপুর নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টার সকল নারীদের জন্য, সকল বয়সী নারীদের জন্য। এখানে সবাই পড়ালেখা করবে, বিভিন্ন রকম কাজ শিখবে, একদম ১০০% স্বাবলম্বী হবে এবং তার জন্য লাগবে ১০০% দক্ষতা। কম হলেও ৮০-র উপর নম্বর আসবে আমাদের কাজের কোর্স শেষে পরীক্ষায়। আর যারা কোর্স শেষে পরীক্ষায় ৮০-র উপর নম্বর পাবে তাদেরকে আমরা কাজের ব্যবস্থা করে দেব, এটাই তো বলেছি। যাই হোক, আজকে যে ভিডিওটা করার জন্য এসেছি সেটা হচ্ছে যে বিয়ে। আমাদের জীবনের সর্বোচ্চ কাজটি হলো বিয়ে, এর উপরে আর কোনো কাজ নাই। ছেলে হোক মেয়ে হোক, বিয়ে একদিন করতে হবে। কিন্তু আফসোস লাগে কি জানেন? আফসোস লাগে কখন জানেন? যখন দেখি আমার বোন বা আমার দেশের মেয়েরা, আমরা মেয়েরা যখন একটা মেয়ে আরেকজন মেয়েকে দেখি, কোনো মেয়ে যখন সুন্দর করে সেজে বসে থাকে, কোনো পাত্রপক্ষ আসবে, তাকে দেখে পছন্দ করবে, তার হাঁটা দেখবে, তার চলা দেখবে, তার কাজ দেখবে, তার সব কিছু পছন্দ হলে তাকে নেবে তার ছেলের জন্য বউ করে, এবং সেখানে গিয়ে আজীবন তাদের কথা শুনতে হবে। যদি কখনো দ্বিমত করে সংসার টিকবে না। তাহলে এই রিস্ক আমি কেন নেব যেখানে কোনো ভরসা নাই? যারা আমাকে পছন্দ করে নিল, সব দেখে নিল, তারপর তাদের পছন্দ হচ্ছে না। হয়তো মেয়ে এরকম চেয়েছিলাম ওরকম না, তখন ওরকম দেখেছিলাম এমন না, তখন ভেবেছিলাম বাবার অনেক টাকা, এখন দেখি নাই, মানে নানা অজুহাত। আমরা মেয়েরা কি এতই সস্তা যে টাকা দিয়ে শ্বশুরবাড়ি যেতে হবে, বাবার বাড়ি থেকে অনেক জিনিসপত্র নিয়ে তারপর শ্বশুরবাড়ি গিয়ে থাকতে হবে? আমার একজন স্বামী চাই যে আমাকে অনেক যত্ন করে রাখবে। কিভাবে রাখবে? যদি আমার বাবা তাকে অনেক টাকা দেয়, অনেক সম্পদ দেয়, অনেক স্বর্ণ গহনা অনেক কিছু দেয়, সব সময় জামাই আদর করে, খুব সুন্দর করে তাকে খাওয়ায় দাওয়ায় ভরণ পোষণ দেয়, মানে মেয়ে বিয়ে দিচ্ছে, মেয়েটা এতই সস্তা যে মেয়েটার সাথে এতগুলি যৌতুক দিতে হচ্ছে, এবং ওই মেয়ে বিয়ে দেওয়ার পরে সারা জীবন টানতে হচ্ছে, বাবা মা ফকির হয়ে যাচ্ছে, কারণ মেয়ে শ্বশুর বাড়ি আছে, কোনো একজন পুরুষ তাকে সাপোর্ট দিচ্ছে, আর সেই পুরুষের জন্য সব ত্যাগ করছে। সেই পুরুষটা কখনো গলা টিপে মেরে ফেলছে, কখনো মরতে বাধ্য করছে, কখনো মেরে ফ্যানের সাথে ঝুলিয়ে রাখছে, কখনো পানিতে ডুবিয়ে মারছে, কখনো কুপিয়ে মারছে, কখনো পরকীয়ার নাম ধরে তাকে অত্যাচার করে করে নিঃশেষ করে দিচ্ছে। এই তো আমাদের মেয়ের জীবন। তবে কেন এই বিয়ে? বিয়ের পরে একজন পুরুষ আমাকে খাওয়াবে দাওয়াবে, সব কিছু আমাকে দেবে, আর আমি তার ঘরের চাকর হব, পার্মানেন্ট বুয়া হব, তাকে সব দিক থেকে সাপোর্ট দিব, তার সব কিছু চাহিদা পূরণ করব। না পারলে শেষ।
সেই জন্য বলছি, যেখানে ভরসা নাই, এত রিস্ক নিয়েও ভরসা নাই, সেখানে ৩,০০০ ৫,০০০ টাকা দিয়ে একটা কাজ শিখে নিজে স্বাবলম্বী হবেন, সেটা কি কম নাকি বেশি? প্রশ্ন রাখলাম। এই কাজটা কখনো ছাড়বে না, কাজটা কোনো ভয় নাই যে এই কাজটা ভালো করে শিখেছি এখন আমাকে এটা ছেড়ে দিয়েছি। সংসার যতই ভালো করে করেন, মানে ছাড়ার ভয় আছে।